এই মুহূর্তে আমি অবস্থান করতেছি ভোলার ইলিশাতে, ইলিশা লঞ্চ ঘাটে। আর নদীতে প্রচুর কুয়াশা, শুধু নদীতে না, আর সব জায়গায় হচ্ছে প্রচুর কুয়াশা পড়তেছে, যার কারণে রাতে কিন্তু লঞ্চ চলাচল বন্ধ রাখে। তো ভোলা থেকে যারা যাতায়াত করবেন ঢাকাতে বা ঢাকা থেকে যারা ভোলায় আসবেন, তারা চেষ্টা করবেন দিনের বেলা যেসব লঞ্চগুলো চলাচল করে সেসব লঞ্চে ভ্রমণ করার চেষ্টা করবেন। তো এখন দেখতে পাচ্ছেন প্রচুর যাত্রী নিয়ে আসছে দোয়েলপাখি এক লঞ্চ, আর পিছনে আমার পিছনে আরেকটি লঞ্চ আছে যেটা মিতালি সাত। এই লঞ্চটি ছেড়ে যাবে দুপুর দুইটার দিকে, পুরো হাউসফুল অবস্থা। আর ইলিশা ঘাটে এই মুহূর্তে প্রচুর যাত্রী, কারণ গতকালকে রাতে বিআইডব্লিউটি লঞ্চ চলাচল বন্ধ রাখছে, যার কারণে রাতের বেলা কোনো মানুষ যাতায়াত করতে পারেনি, যার কারণে সবাই দিনের বেলা কিন্তু এখন ভ্রমণ করতেছে। ঢাকা যাওয়ার জন্য প্রচুর যাত্রী কিন্তু চলে আসছে ভোলার ইলিশা ঘাটে, আর ঢাকাতেও কিন্তু প্রচুর যাত্রী নিয়ে দোয়েলপাখি এক লঞ্চ চলে আসছে মাত্র। তো ঘন কুয়াশার কারণে গত দুই তিন দিন যাবৎ যে পরিমাণ অ্যাক্সিডেন্ট হয়েছে নৌপথে, যেটা আসলে দুঃখজনক, কারণ প্রচুর লোক মারা গেছে, বিশেষ করে ভোলার। তো এই ছিল অবস্থা। আপনারা যারা ভ্রমণ করবেন, ভোলার সাথে যাতায়াত করবেন, তারা অবশ্যই চেষ্টা করবেন দিনের বেলা চলাচল করতে।